Sheikh Hasina র তো কি একটা লুমও তো ছিঁড়তে পারবে না। আওয়ামী লীগ ইতিমধ্যে দেখিয়ে দিয়েছে যে তারা এখন ঢাকা শহরে নিরাপদে মিছিল করতে পারে এবং নিরাপদে ঘরে ফিরে যেতে পারে। এটা তাদের অর্জন, তারা করে ফেলেছে। এটাকে আপনি অস্বীকার করবেন কি করে? তাদেরকে তো গ্রেফতার করে নাই, তাদেরকে তো আটক করে নাই। আমরা তো আগেই বলেছিলাম যে কতজনকে গ্রেফতার করবেন। আজকে যদি আওয়ামী লীগের লোকেরা না পালিয়ে তারা যদি সরকারকে ফেস করত, তারা যদি জেলে যেত, তাহলে আওয়ামী লীগের পক্ষে ফিরে আসা আরো তাড়াতাড়ি সম্ভব হতো। আওয়ামী লীগকে রাস্তায় নামতে হবে, আরো সাহস নিয়ে নামতে হবে, আরো হেডম নিয়ে নামতে হবে, তাদেরকে আরো ত্যাগ স্বীকার করতে হবে। তারা যদি অর্জন আনতে চায়, Sheikh Hasina কে দেশে ফিরে আনতে চায়, তাহলে তাদেরকে আরো ত্যাগ স্বীকারের জন্য প্রস্তুত থাকতে হবে এবং ত্যাগ স্বীকারের জন্য মাঠে নামতে হবে। Dr Yunus সাহেব, আপনি দেশ থেকে পালিয়ে গিয়েও প্রাণ পাবেন না, কারণ ভারত যেভাবে Sheikh Hasina কে প্রোটেকশন দিয়েছে, আপনাকে কোনো দেশ সে প্রোটেকশন দিবে না স্যার। আপনি তাদের কাছে পলিটিক্যালি এতটুকু ভালো না। কারণ একটা মনে রাখতে হবে, আওয়ামী লীগের সঙ্গে একটা বিশাল রাষ্ট্রীয় শক্তি আছে, সেই শক্তিটা একটা আঞ্চলিক শক্তি, এবং বাংলাদেশের মতো ক্ষুদ্র রাষ্ট্রে তারা যে কোনো রকম প্রভাব বিস্তার করতে চাইলে করা সম্ভব, যদি তারা মূল্য দিতে রাজি হয়, তারা যদি স্টেকটা তারা মতো করে খেলে, যদি তারা সেখানে বাংলাদেশের মাঠে খেলতে চায়, যদি স্টেক নিতে চায়, এনি টাইম ভারত সেটা পারে। কিন্তু ভারত এই মুহূর্তে নিবে না, এটাই ভারতের ওয়াইজেস্ট ডিসিশন। ভারত আরো এক বছর অপেক্ষা করবে। আমি মনে করি এটাই ভারতের বাংলাদেশের প্রতি তাদের যে অবস্থান সেটাই প্রমাণ করে। তারা এত পেঁচ খাওয়া মুসলমান না যে খাইয়ে ঝাঁপায়া পড়বে। তারা ধীরে স্থিরে ধৈর্যের সঙ্গে তারা যখন সময় হবে তখন তারা কাজটি করবে। কাজে ভারতের যে পরিকল্পনা, ভারতের যে বাংলাদেশের প্রতি তাদের যে অবস্থান, সেটা ভারত ধীরে স্থিরে আগাবে এবং তারা আগাচ্ছে। তারা কিন্তু আওয়ামী লীগের লোকদেরকে স্থান দিতে তারা কোনো কার্পণ্য বোধ করে নাই, তাদেরকে কলকাতা দিল্লিতে ঘোরাঘুরি করতে কোনো বাধা সৃষ্টি করে নাই। তারা কিন্তু Sheikh Hasina র দিকে আঙ্গুল তোলার মতো শক্তি এখনো কারো হয় নাই। এখানে মাহমুদুর রহমান মার্কা বক্তৃতা দিয়ে, উইটনেস করে, সাক্ষী দিয়ে Sheikh Hasina র যে কিছু হবে না, এটা যারা বুঝে না তারা মহাজ্ঞানী, মহাবুদ্ধিমান। তাদের কাছে আমি ক্ষমা চাই, তাদের কাছে আমি নস্যি, তাদের কাছে আমি কিছু বলবো না। তবে পত্র পত্রিকার হেডলাইন হওয়া যায় এই সমস্ত স্টেটমেন্ট দিয়ে, কিন্তু মামলার সাক্ষী হিসাবে এটা কোনো গ্রহণযোগ্য হয় না। যদি বাংলাদেশে একটা সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন না হয়, তাহলে সেটা আওয়ামী লীগের 100 ভাগ ফেভারে যাবে, পক্ষে যাবে। আমি আপনার গত অনুষ্ঠানে বলেছি আর আগে অনুষ্ঠানে বলেছি, যদি হাসিনা বিরোধী বা আওয়ামী লীগ বিরোধী শিবির যদি বিভক্ত হয়, আজকে যদি বিএনপি, জামাত, এনসিপি, ইসলামী ঐক্য ফ্রন্ট, এবি পার্টি, তাদের মধ্যে যদি অনৈক্য সৃষ্টি হয়, তাহলে এর সুযোগ শতভাগ গ্রহণ করবে আওয়ামী লীগ। বা আপনি যদি তাদেরকে কোনো সার্ভিস না দিতে পারেন, রক্ষা করবেন না, তাহলে আপনি কেন শেষ বয়সে, এই বৃদ্ধ বয়সে এসে সারা বিশ্বের কাছে আপনি অপমানিত হবেন? কোন স্বার্থে? আপনার তখন কোনো প্রয়োজন নাই, আপনার তখন অর্থবিত্তের প্রয়োজন নাই। আল্লাহ আপনাকে অনেক অর্থবিত্ত দিয়েছে, আপনাকে কেন লোকে বলবে যে আপনি অর্থের লোভে দিয়ে দিয়েছেন? আপনাকে কেন লোকে বলবে যে স্বার্থের বিনিময়ে দিয়ে দিয়েছেন? আপনি প্রমাণ করে দিয়ে যান বাংলাদেশের মানুষের সামনে যে আপনি দেশের জনগণের স্বার্থে, জনকল্যাণে যে পরিমাণ ত্যাগ স্বীকার করা দরকার সেই ত্যাগ আপনি স্বীকার করতে পারেন। আপনি আমাদের হিরো, আপনি আমাদের মহানায়ক, আপনাকে এই জাতি বহুদিন স্মরণ রাখবে। কিন্তু আপনি অতীতে রাজা রাজাদের মতো, আমাদের সরকার প্রধানদের মতো এই ভুল পথে হাইটেন না, অন্ধ গলির দিকে আপনি যায়েন না। কারো ব্যক্তি স্বার্থে, কোম্পানির স্বার্থে বা গোষ্ঠীর স্বার্থের কাছে আত্মসমর্পণ, আল্লাহর ওয়াস্তে আমি বলবো Dr Yunus স্যার, আপনার কাছে অনুরোধ করব, আপনি অন্ধ গলির দিকে যায়েন না। আপনি যা কিছু করেন প্রকাশ্যে করেন, সবার সামনে করেন, আলোচনার মাধ্যমে করেন। আপনি সম্প্রতি দেখছেন গত 3 দিন ধরে মাহমুদুর রহমানের বক্তব্যগুলা খুব ফলাও করে বিভিন্ন পত্র পত্রিকায় প্রকাশ হচ্ছে। তিনি Sheikh Hasina র বিরুদ্ধে সাক্ষী দিতে গিয়েছেন, সেখানে গিয়ে উনি কতগুলো স্টেটমেন্ট করেছেন। স্টেটমেন্ট কি কোনো সাক্ষী কাজে লাগবে? উনি অভিযোগ করেছেন এই Sheikh Hasina কে ভারত ক্ষমতায় বসিয়েছে। এটা এই স্টেটমেন্টের সঙ্গে Sheikh Hasina ক্ষমতার অপব্যবহারের কি সম্পর্ক আছে? এখানে হত্যা করা কি সম্পর্ক আছে? উনি বিশাল বিশাল স্টেটমেন্ট করেছেন, পত্র পত্রিকায় ওনার বক্তৃতা স্টেটমেন্ট হেডলাইন হয়েছে, ওনার আমার দেশ পত্রিকাতে ওনার প্রতিটা বক্তব্যে ফুল হেডলাইন হয়েছে। তাতে মামলার কি হবে? তাতে আদালত তো কোনো কগনিজেন্সি কি দিবে? এখানে তো সাক্ষ্য প্রমাণ লাগবে, উনি যে কথাটা বলতেছে সেই কথাটা তো সাক্ষ্য প্রমাণ লাগবে, তাহলে না আদালত কগনিজেন্সি নিবে যে হ্যাঁ উনি দেখেছেন, প্রত্যক্ষ সাক্ষী, উনি বলেছেন যে ওনার সামনে এই দলিলটা হয়েছিল, এই দলিলটা বাংলাদেশের স্বার্থ বিরোধী। উনি কি দলিলটা দেখাতে পারবেন? পারেন নাই। কিন্তু উনি তো দিয়ে আপনাদের পত্র পত্রিকায় বিশাল হেডলাইন করেছেন। আমাদের 2 দিন ধরে আমার টেলিভিশনে টপ নিউজ ছিল মাহমুদুর রহমান সাহেব কি বলতেছেন। তো বলে কি হয়েছে? তাদের Sheikh Hasina র তো কি একটা লুবো তো ছিঁড়তে পারবে না এটা দিয়া। এই সাক্ষীর তো কোনো ভ্যালু নাই, যে ভ্যালু নেই সাক্ষী, মামলাটাকে নষ্ট করে দিল সে মাহমুদুর রহমান। এই কথাটা কে বলবে তাকে?
আর মাহমুদুর রহমান তো এখানে বিশাল হিরো হয়ে গেছে, উনি শেখ হাসিনার বিরুদ্ধে সাক্ষী দিয়ে আসছেন। কি সাক্ষী দিয়ে আসছেন? উনি উনার মাতব্বরি দেখায় আসছেন, বড় বড় জ্ঞান গর্ব বক্তব্য দিয়ে আসছেন। তো জ্ঞান গর্ব বক্তব্য দিয়ে অপরাধের অপরাধীটা কোথায় প্রমাণ হবে? এখানে শেখ হাসিনাকে উনি খবর দিয়ে আসলেন, তো এইটার জবাব কে দিবে? ঢালা অভিযোগ এনে আমাদেরকে আন্তর্জাতিকভাবে আমাদেরকে হেয় করা হচ্ছে এবং সেখানে তারা আমাদেরকে নিয়ে হাসাহাসি করছে। এখানে মার্কিন যুক্তরাষ্ট্রের লোকজন তো ভিসা নিয়ে বাংলাদেশে যে কোনো জায়গায় যেতে পারে, ওখানেও যেতে পারে, ওখানে সাংবাদিক যেতে পারে। আমেরিকান যদি কোনো ফ্লিট এসে থাকে, কোনো যদি জাহাজ এসে থাকে, তাহলে সেই ছবিগুলো আমরা কেন সংগ্রহ করতে পারছি না, কেন দেখাতে পারতেছি না? আর এমনি তো আপনি জানেন আরাকান আর্মি এই যে কদিন আগে আমাদের জেলে থেকে ধরে নিয়ে গেছে। এই যে জেলে থেকে ধরে নেওয়া যাওয়ার পরে আমরা কোন রকম কি চাপমূলক প্রতিক্রিয়া দেখিয়েছি? আমরা কি কোনো নিউজ করেছি? ব্যাপকভাবে কি আমাদেরকে এই জিনিসগুলো দেখান, এই জিনিসগুলো কেন আসতেছে, কেন হচ্ছে, এগুলো দেখান। আমাদের তো সাংবাদিকতার মধ্যে আমাদের দায়িত্ব হীনতা অনেক বেশি। আমরা তো এমন অনেক কাজ করি যে কাজগুলোকে আমরা মনে করি বেশ বেশ বাসাবাস করছি। বা এই যে ছবিটা পাঠালেন, সীমান্ত পেরিয়ে AK-47 ঢুকছে রোহিঙ্গা ক্যাম্পে। আপনি Breaking News কাকে বলতেছেন? আপনি এখানে একটা রোহিঙ্গা ক্যাম্পের ছবি দিচ্ছেন, ছবির মধ্যে ইনসার্ট করছেন কতগুলো অস্ত্র, গোলা বারুদ দিয়ে একটা টেবিলে সাজায় রাখছেন। তারপরে নিউজ করছেন কি, সীমান্ত পেরিয়ে AK-47 ঢুকছে রোহিঙ্গা ক্যাম্পে। তারপরে কি দিলেন? এক্সক্লেমেটরি চিহ্ন। কাজে আজকে যে আপনারা কক্সবাজারে যে নিউজগুলো করতেছেন, সেই নিউজগুলোকে আপনারা অথেন্টিক করেন। হ্যাঁ, আপনি যে কথাটা বলেছেন যে ডিসেম্বরে তারা একটা চুক্তি স্বাক্ষর করবে, this is speculative news, এটাকে আমি গুরুত্ব দেই, আপনার সেই ধারণাটাকে আমি গুরুত্ব দেই। এই ধারণাটার সঙ্গে সঙ্গে আমাদের উচিত হবে, আমাদের সংশ্লিষ্ট মহল উচিত হবে এটা সুষ্ঠু তদন্ত করা। আমাদের পররাষ্ট্রমন্ত্রীর উচিত হবে, আমাদের বিভিন্ন মন্ত্রণালয়ের উচিত হবে, বা তত্ত্বাবধায়ক বা অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা প্রধানের উচিত হবে যে এই ঘটনাটার সত্যতা কতটুকু আছে। যে কলিমুল্লাহ সাহেব একটা প্রশ্ন রেজ করেছেন যে আগামী ডিসেম্বরের মধ্যে আপনারা একটা চুক্তি করতে যাচ্ছেন, এটা এখন পর্যন্ত স্পেকুলেটিভ, এটা এখন পর্যন্ত ধারণা, এটা কোনো চুক্তি হয়েছে বা হচ্ছে এরকম কোনো কিছু তথ্য প্রমাণ নাই, কিন্তু কলিমুল্লাহ সাহেব সেটা ধারণা করেছেন। I appreciate this, যে আপনি এটা ভাবতে পারছেন যে আমার নিম্নচাপ সৃষ্টি হচ্ছে, এটা ঝড় আসতে পারে। সে নিম্নচাপটা তো চলে যেতে পারে ভারতের উপকূলেও, কিন্তু নিম্নচাপটা সৃষ্টি হয়েছে, এইটা তো আবহাওয়াবিদরা বলবে। এখন আমার সরকার তো এই প্রশ্নের জবাব দিতে হবে যে না বা হ্যাঁ।
হয় যদি হ্যাঁ হয়ে বলবে হ্যাঁ আমরা এটা নিয়ে কথা বলতেছি, আর যদি না হয়ে থাকে তাহলে উনি বলবেন না এই ধরনের। এখন আমাদের সামনে বিকল্প কি? তো বলছে না আপনার স্পেকুলেশন সত্য হচ্ছে, এটার জন্য আমাদেরকে ডিসেম্বর মতো অপেক্ষা করা। কিন্তু সেই বোকার মতো অপেক্ষা করে যখন ক্ষতি হয়ে যাবে, ঝড় যখন আমার গায়ে ঝাপড়ায় পড়বে, তখন আমি আসবো কি করে? কাজে কলিমুল্লাহ সাহেবের এই সতর্ক বার্তাকে আমি অভিনন্দন জানাই, স্বাগত জানাই এবং এইটার ব্যাপারে আমি সরকারের কাছে দাবি করছি আপনারা এই ব্যাপারে জনগণকে বিস্তারিত জানান যে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে আপনাদের এই ধরনের কোনো চুক্তি হচ্ছে কিনা। অতীতে আপনারা বলছিলেন যে এলএনজি নিয়ে কোনো চুক্তি হচ্ছে না, পিটার হাসের সঙ্গে চুক্তি হচ্ছে না, কিন্তু আজকে কলিমুল্লাহ সাহেব প্রমাণ করতে পেরেছেন, আমাদের অর্থমন্ত্রী বলেছেন যে আমরা পিটার হাসের সঙ্গে চুক্তি করি নাই, আমরা চুক্তি করেছি ওই কোম্পানির সঙ্গে। সেই কোম্পানিতে পিটার হাস চাকরি করে কি করে না এটা আমাদের দেখার বিষয় নয়। তার মানে প্রকারান্তরে স্বীকার করে নিয়েছেন যে উনি যে কোম্পানির সঙ্গে এলএনজি ক্রয় করা চুক্তি করেছেন সেই কোম্পানির একজন কর্মকর্তা পিটার হাস। কাজে এটা তো আজকে প্রমাণিত হলো। এখন পিটার হাস যদি তার কর্মস্থলে গিয়ে থাকে, কক্সবাজার গিয়ে থাকে, সে ছবি তো উঠাতে পারেন। ওই কোম্পানির অফিসের সামনে যান, ওই কোম্পানির কাছে গিয়ে দরজা নক করে বলেন এই অফিসে কি পিটার হাস আছে কিনা, থাকলে ওনার দায় দায়িত্ব কি, কেন উনি আসছেন, প্রশ্ন করতে পারেন। কিন্তু আমরা একজন আমেরিকান নাগরিকের উপরে এই ধরনের নেতিবাচক সংবাদ পরিবেশন করার পরে কি হয়, আমেরিকান প্রেসে আমাদের প্রতি একটা নেতিবাচক সংবাদ তৈরি হয় যে আমরা আমেরিকানদেরকে বাংলাদেশে welcome করছি না। আমাদের তো রাইট নাই আমেরিকান welcome না করার। আমেরিকা যদি মন্দ কাজ করে সে মন্দ কাজটাকে বাধা দেওয়া আমাদের দায়িত্ব। কিন্তু আমি যতক্ষণ পর্যন্ত মন্দ কাজটা ধরতে না পারবো ততক্ষণ পর্যন্ত আমি বলতে পারবো না যে আমেরিকানদের সঙ্গে আমি চুক্তি সই করবো না। তাতে সাধারণ আমেরিকান বাসীরা আমাদের প্রতি বীতশ্রদ্ধ হইতে পারে, আমাদের প্রতি তারা ক্ষুব্ধ হতে পারে। কাজে আমি কেন পিটার হাসকে নিয়ে অ্যান্টি আমেরিকান ক্যাম্পেইন করব? যদি সে কোনো অন্যায় বা কোনো ভুল কাজ করে থাকে করবো। আমি তো পিটার হাসকে নিয়ে সমালোচনা করছি না যখন সে এখানে বৈষম্য আন্দোলন, ছাত্র আন্দোলনকে সহায়তা করেছে। আমি তো তাকে অভিনন্দন জানিয়েছি এই দেশের মানুষ। তো তখন পিটার হাস হিরো ছিল, এখন পিটার হাস এলএনজি কিনতে গিয়া ভিলেন হয়ে গেল। এটা তো গ্রহণযোগ্য হতে পারে না। আর এই সরকার যেহেতু বৈষম্য ছাত্র আন্দোলনের ফসল, এই সরকার যেহেতু পিটার হাসের চেঞ্জ রিজিমের ফসল, তবে কাজেই এই সরকার পিটার হাসের প্রতি কৃতজ্ঞ থাকবে, তাকে অবলাইজ করবে, তাকে সুযোগ সুবিধা দিবে, এটি তো স্বাভাবিক। পিটার হাস কক্সবাজারে থাকে সেটা কি অন্যায় হবে, কোনো অপরাধ হবে? পিটার 100 বার থাকতে পারে।
আমার যে অধিকার আছে, আপনার যে অধিকার আছে, সে যখন ভিসা নিয়ে আসছে সে যতদিন খুশি ততদিন থাকতে পারে, এটা কোনো অন্যায় হবে? কিন্তু প্রশ্ন হয়েছে সে কোনো অন্যায় করছে কিনা সেটা দেখার দায়িত্ব, সেটা আমি দেখবো। আমার পুলিশকে বলেন সেটা দেখতে, আপনারা গোয়েন্দা লাগান, সাংবাদিক লাগান, পিটার হাস বাংলাদেশের বিরোধী কোনো কাজ করছে কিনা। আপনি ভারতকে গালাগালি করবেন, ভারতের বিরুদ্ধে বলবেন, আমেরিকার বিরুদ্ধে বলবেন, চীনের বিরুদ্ধে বলবেন, আপনি কেঠারে ভাই? আপনি কোনখানের যদু যে আপনি এত সবাই গালাগালি করবেন আর আপনি খালি মধু খাবেন? দেখেন, আমাদের মতো তৃতীয় বিশ্বে যখনই বন্দর কোনো অন্য রাজনীতি, অন্য কোনো সরকারকে বা অন্য কোনো বড় পার্টিকে দেওয়া হয়েছে, তখন সেটা জনগণ ভালোভাবে দেখে নাই, ভালোভাবে নেয় নাই। এটা আমরা আফ্রিকানতে দেখেছি, আমরা ওই ইয়েমেনে দেখেছি, আমরা শ্রীলঙ্কায়ও দেখেছি। বন্দরগুলো যখন কাউকে অন্য কাছে হ্যান্ডেল করতে দেন, তখন সেটা খুব ভালোভাবে ওই দেশের জনগণ নেয় না। এমনকি বিভিন্ন সব দেশেরই বন্দর একই অবস্থা। তা আমাদের দেশের বন্দরও যদি অন্য কোনো বিশ্বের কোনো যত ভালো অপারেটরের কাছে দেন না কেন, মানুষ সেটা সহজভাবে নিবে না। এখন এই বিষয়টাকে ব্যালেন্স করার জন্য জনগণের সামনে একটা প্রচারণা চালানো দরকার। জনগণকে জানানো উচিত যে আমরা বন্দরটা দিতে চাই আমাদের এই অক্ষমতার কারণে। আমিও সরকারকে বলবো, আপনি যদি বিদেশি কোনো কোম্পানির কাছে দিতে চান, আমাদের আপত্তি করা কিছু নাই, কিন্তু কি স্বার্থে কি সুবিধাতে দিয়েছেন সেটা জনগণকে জানান, সেটা জানার অধিকার জনগণের আছে, সেটা আপনি জানিয়ে আপনি দেন। আর না হলে আগামী দিনে আপনাকেও আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে Dr Yunus সাহেব, আপনিও পার পাবেন না। আপনি যদি আজকে আমেরিকানদের চাপে বা কোনো অন্য কারোর চাপে কাজটা করেন, আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি, অপেক্ষা করতে হবে আওয়ামী লীগকে, অপেক্ষা করতে বলেন, ধৈর্য ধরতে বলেন। 15 বছর তো ছিল, অধৈর্য না হলে তো আরো থাকতে পারতো। তারা যদি অন্তত একটি নির্বাচন সুষ্ঠু করে দিয়ে ক্ষমতার থেকে একটু পালাবদল হতে দিত, তাহলে কিন্তু আজকে তাদেরই অবস্থা হতো না, বাংলাদেশের জনগণের এই দুর্ভাগ্য হতো না। কাজে তাদেরকে ধৈর্য ধরতে বলেন, অপেক্ষা করতে বলেন।
আচ্ছা ভাই, আরেকটা প্রশ্ন। জি।
রাজনীতিতে ফিরে আসা অসম্ভব কিছু না। রাম 20 বছর পরে ফিরে আসছে, এটা তো অসম্ভব কিছু না। 17 বছর পরে ইয়া ফিরে আসছে, আয়াতুল্লাহ খোমেনি ফিরে আসছে প্যারিস থেকে। লেনিনকে বিতাড়িত করা হয়েছিল, লেনিন ফিরে আসছে। সাদ্দামকে বিতাড়িত করা হয়েছিল, সেও ফিরে আসছে। সম্রাট ইদ্রিস গাদ্দাফিকে বিতাড়িত করেছিল, গাদ্দাফি ফিরে আসছে। এরকম অনেক আসছে।
অনেক আসছে। নেলসন ম্যান্ডেলাকে বহু বছর জেল কাটানো হয়েছে, নেলসন ম্যান্ডেলা ক্ষমতায় ফিরে আসছে, ফিরে আসতে পারছে। রাজনীতি এগুলা অসম্ভব কিছু না, পালা বদল হবেই, চক্র হবে, দিনের পরে রাত আসবে, রাতের পরে দিন অবশ্যই আসবে। আমরা যেটা দেখেছি, ভেবেছি যে এটা সাপে বর হয়েছে। দেশে একটা সুষ্ঠু পরিবেশ সৃষ্টি করার জন্য যে ধরনের পদক্ষেপ হওয়া দরকার ছিল, এই ডাকসু এবং ঢাকা ইউনিভার্সিটির ছাত্র সংসদ নির্বাচন এবং জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি ছাত্র সংসদ নির্বাচনের ফলাফল আমাদের বলে দিয়েছে যে আমরা আস্থা রাখতে পারি, আমরা ধৈর্য ধরলে ফলাফল পেতে পারি এবং এতে আগামী নির্বাচনে সবার অংশগ্রহণ করাকে অনুপ্রাণিত করবে। যদি জামাতের জয়ের সম্ভাবনা তৈরি হয়ে থাকে, আমি তো বলবো এটা একটা ইতিবাচক যে জামাতকে নির্বাচনে আসার জন্য এখন অনুপ্রাণিত করবে। জামাত এখন ক্ষমতায় যাওয়ার জন্য প্রস্তুত হতে পারে। এখন যে ঢালাওভাবে বলা হতো যে আগামী নির্বাচন করলে বিএনপি একচেটিয়া জয়লাভ করবে, এরকম একটা অবস্থাতে অন্য রাজনৈতিক দলগুলো নির্বাচনে আসার জন্য উৎসাহিত হতো না, তারা নির্বাচনে আসতে চাইতো না। কারণ তারা যখন জানতো যে নির্বাচনের আগে ফলাফল নিশ্চিত হয়ে যাওয়া হয়েছে, নির্বাচন হওয়ার আগেই সবার ধারণা হয়ে গেছে যে বিএনপি জয়লাভ করবে, সেই নির্বাচনে অন্য কোনো দল আসার সুযোগ ছিল না, আসতো না, আসবেও না। আজকে ছাত্র সংসদ নির্বাচনের মাধ্যমে যে অবস্থাটা তৈরি হয়েছে, এখন এটা পরীক্ষা করে দেখার চেষ্টা জামাত করবে, ইসলামিক ঐক্যজোট করবে, এনসিপি করবে, এমনকি এবি পার্টিও করবে।